জানতে চাচ্ছে কফিলের কফালা দেয়া হারাম না সুদ, এটা।
কফিলের কফালাত ওর নেওয়াটা জায়েজ নয়, তবে আজকাল কোন মুয়াসসাসা বা কোম্পানিতে খরচ অনেক বেড়ে গেছে, সেজন্য খরচের এগেইনস্টে যে তোমার দশ জনকে রাখতে আমার এত টাকা খরচ হচ্ছে, সেজন্য খরচগুলি দাও যদি হয়, তাহলে আজকালকার অনেক ওলামারাই জায়েজ বলছেন। বাকি কথা, এটা যদি ইনকাম সোর্স হিসেবে কফিল যদি মনে করে যে আমার এটা ইনকাম পাঁচশো টাকা করে নিলাম আর লাখ লাখ টাকা বাড়িতে বসে বসে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর আমেলের কাছ থেকে এই আদায় করছে পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা করে, তো এটা নিশ্চয়ই হারাম। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহির ফতোয়া রয়েছে। আর সরকারও এটা অনুমতি দেয় না। সরকারি আইনে কফালা খাওয়া আর এইরকম কাজ নেই, আর লোকজনকে এইভাবে ফ্রি ছেড়ে দেওয়া, ফ্রি ভিসা বলে কিচ্ছু নেই সৌদি আরবে। ফ্রি ভিসা ফালতু কথা, আসলে কিছুই নেই এগুলো, হ্যাঁ ফলস কথা। ওই কফিল আসলে মিথ্যার আশ্রয় নিয়ে আমার কাজের দরকার ভিসা বের করে আপনাকে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছে। এইরকম সরকার ছাড়া আর অনুমতি দেয় না, সুতরাং ফ্রি ভিসা বলে কিছু নেই আসলে। যার প্রয়োজন আছে সে কর্মচারী নিয়ে আসবে, যার প্রয়োজন নেই বিদায় করে দিবে এখান থেকে। আমাদের প্রয়োজন যতদিন আছে তারা রাখবে, আর না হলে আমাদের জন্য আল্লাহ পাক ওখানে রিজিকের ব্যবস্থা করবে, যেখানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ওখানে আল্লাহ রিজিক দেবেন। আর আপনারা যথাসাধ্য বাঁচার চেষ্টা করবেন, কিন্তু যদি নিরুপায় চলে এসছেন ঋণ করজ করে আর তারপরে কফালা দিতে বাধ্য, আপনার জন্য হয়তো জায়েজ হতে পারে ঋণ মুক্ত হওয়ার জন্য এখান থেকে কোন রকম জানটা বাঁচিয়ে যায়, না হলে ঋণের বোঝা নিয়ে গেলে তো ওখানে আরো বিপদ হবে। এই জন্য হয়তো আপনাদের জন্য জায়েজ হতে পারে, যায় অসহায়। জি।